পলাশীর যুদ্ধে হার নয়, বরং জিতেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। অবাক লাগলেও একথা সত্যি। যদিও ইতিহাস বলছে পলাশীর ময়দানে হারের পর মৃত্যু হয়েছিল তার। এটাই সত্যি নাকি এখানে রয়ে গিয়েছে রহস্য? শোনা যায় পলাশীর যুদ্ধে ঘটেছিল একটি ঘটনা, আর সেই ঘটনায় নাকি মোড় বদলে দেয়। ঠিক কি ঘটেছিল সেখানে, আজকের ভিডিওতে আমরা খুঁজে নেব সেই উত্তর। বাংলা তথা ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশীর যুদ্ধের হাত ধরে। আজ থেকে দুশো তেষট্টি বছর আগে রক্তাক্ত পলাশীর ময়দানে পরাজিত হন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। শোনা যায় পলাশীর রক্তাক্ত প্রান্তরেই নাকি ইংরেজদের হাতে মৃত্যু হয়েছিল তার। নবাব ছিলেন বিশ্বাসঘাতকতার শিকার। যে বিশ্বাসঘাতকতায় সামিল ছিলেন তারই তথাকথিত বিশ্বস্ত লোকজন। পলাশী যুদ্ধ শুধুমাত্র ইংরেজদের সঙ্গে নবাবের যুদ্ধ ছিল না, বরং এই যুদ্ধ ছিল একটা বিরাট ষড়যন্ত্র। পলাশীর যুদ্ধ শেষে গুঁড়িয়ে যায় ভারতের শিরদাঁড়া। ভারতের মাটিতে মাথা তুলে দাঁড়ায় ব্রিটিশ পতাকা। আর সেই অভিশপ্ত দিনের ইতিহাস বছরের পর বছর ধরে বয়ে চলে ভারতবর্ষ। তবে পলাশীর ইতিহাস সম্পূর্ণ জানতে হলে ঘুরে আসতে হবে অতীত থেকে। চলুন তবে টাইম মেশিনে চড়ে ফিরে যাওয়া যাক পলাশীর যুদ্ধের সেই অভিশপ্ত দিনে। পলাশীর যুদ্ধ ঘোষণা হয়ে যাওয়ার পর ব্রিটিশ বাহিনী এবং সিরাজউদ্দৌলার বাহিনী ভেতরে ভেতরে প্রস্তুত হতে থাকেন। অবশেষে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন সেনাপতি ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী ভাগীরথী নদী পার করে পলাশীর এক প্রান্তে এক শিবির স্থাপন করে। পলাশীর লক্ষ্যবাগ আমবাগানে নিজেদের সমাবেশ বসায় ব্রিটিশ সৈন্যদল। আমবাগানের চারপাশে মাটির বাঁধ নির্মাণ করে ব্রিটিশ বাহিনীকে বাড়তি সুবিধা দিয়েছিল তারা। এই যুদ্ধে নবাবের পক্ষে মজুদ ছিল পঞ্চাশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী। অন্যদিকে ব্রিটিশ সৈন্যদলের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। তবে প্রধান আশ্চর্যের বিষয় হল নবাবের সৈন্যদলের মধ্যে প্রায় চল্লিশ হাজার সৈন্য ছিল বিশ্বাসঘাতক। তবে পলাশীর যুদ্ধে নবাবের বিশ্বস্ত মানুষেরাও ছিলেন, যেমন যুদ্ধে মীর মদন ও মোহনলাল সহ আরও বেশ কয়েকজন নিজের নবাবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। যুদ্ধের শুরুতেই ব্রিটিশ বাহিনীকে প্রায় কোণঠাসা করে ফেলেছিলেন মীর মদন। ব্রিটিশ সৈন্যের দল এই প্রতিরোধ আশাও করেনি। এরপর ক্রমশ গড়াতে থাকে যুদ্ধ। দুপুর হতেই আকাশ ভর্তি ঘন মেঘ এসে উকি দেয়। প্রবল বৃষ্টিতে ভিজে যায় পলাশী। ব্রিটিশ বাহিনীর তৎপরতার সঙ্গে ঢেকে ফেলে নিজেদের কামান, গোলা ও বারুদ। কিন্তু গোলা বারুদ ঢাকতে ব্যর্থ হয় নবাবের সৈন্যবাহিনী, যার ফলে লাগাতার বৃষ্টিতে ভিজে ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায় সেইগুলি। তবে আকস্মিক বিপর্যয় সামলেও প্রবল উদ্যমে যুদ্ধ চালিয়ে যেতে থাকেন মীর মদন। তার সাথে সঙ্গ দিয়েছিলেন মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নয়সিং হাজারি ও ফরাসি সেনানায়ক সিনফ্রের অধীনে থাকা সৈন্যদল। বেলা তখন প্রায় তিনটে নাগাদ হঠাৎ ব্রিটিশ সৈন্যদের একটি কামানের গোলা এসে আঘাত করে মীর মদনের বুকে। সেই আঘাতের সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন তিনি।
আহত মীরমদনকে সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয় নবাবের তাঁবুতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। কিছুক্ষণের মধ্যেই মারা যান তিনি। মীরমদনের অকস্মাৎ মৃত্যুতে গুড়িয়ে যান নবাব। নবাব তখন ডেকে পাঠান মীরজাফরকে। তখনই Mir Jafar নবাবকে উপদেশ দেন যুদ্ধ বন্ধ করার। আর এই পরিস্থিতিতে তার কথায় প্ররোচিত হয়ে নবাব যুদ্ধ বন্ধ করার জন্য মোহনলালকে নির্দেশ পাঠান, কিন্তু মোহনলাল ফিরে আসতে চান না। ফলে বারবার যুদ্ধ থামিয়ে শিবিরে ফিরে আসতে বলা হতে থাকে তাকে। শেষমেশ যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন তিনি। নবাব নিজেও পরাজয় স্বীকার করে নেন। তিনি ফিরে যান মুর্শিদাবাদের পথে। ঠিক এই সময় ক্লাইভের বাহিনী আচমকায় আক্রমণ করে নবাবের নেতৃত্বাধীন ছন্নছাড়া সৈন্যবাহিনীকে, আর এই আঘাতের ফলে ছত্রভঙ্গ হয়ে পড়েন তারা। তবুও ফরাসি সেনানায়ক সিনফ্রে যুদ্ধ চালানোর চেষ্টা করতে থাকেন এবং ব্যর্থ হন। প্রায় চোখের নিমেষে পাল্টে যায় যুদ্ধের গতি, জিতে যায় ইংরেজ বাহিনী। Siraj ud-Daulah কে সম্পূর্ণরূপে পরাজিত করে মুর্শিদাবাদের দিকে রওনা দেয় ক্লাইভ। আর ঠিক এভাবেই শেষ হয় পলাশীর যুদ্ধ। আসলে এই যুদ্ধ ছিল ষড়যন্ত্রের মোড়কে সাজানো। আর তাই তো যুদ্ধবিধ্বস্ত ভারতবর্ষে বীরদর্পে প্রবেশ করল ব্রিটিশ বাহিনী। ধীরে ধীরে ভারতবর্ষের ক্ষমতা দখল করল তারা। ভারতবর্ষে শুরু হলো ব্রিটিশ শাসন।